ultrapro exchange অ্যাকাউন্টটি খুলতে গেলে অনেকের পাসওয়ার্ডে প্রবলেম দেখায়, তার কারণে অ্যাকাউন্টটি আর খোলা হয় না। পাসওয়ার্ডে কী কারণে প্রবলেম দেখায় আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এরপর থেকে পাসওয়ার্ডে আর কোনো প্রবলেম দেখাবে না। আপনারা এই সাইন আপ এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাপসটি আপনারা ultrapro exchange লিখে যদি প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করেন তা তো পাবেন, কিংবা এভাবে লিখে যদি গুগলে আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করেন লিঙ্ক পাবেন। সেই ওয়েবসাইট থেকেও আপনারা অ্যাকাউন্টটি খুলতে পারবেন। অ্যাকাউন্ট খুললেই $25 আপনারা বোনাস পাবেন, অনেকেই জানেন। তো এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা উপরে দিয়ে দিতেছি আমাদের নাম। আপনাদের কি কারণে ব্যর্থ দেখায়, পাসওয়ার্ড নেয় না, না অনেকে আবার নামও নেয় না, কি কারণে, তাই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আপনাদেরকে স্যাম্পল বিষয়টা আমি বুঝাই। দেখেন উপরে দিয়ে দিছি নাম, নিচে দিয়ে দিছি কান্ট্রি, এখানে দিয়ে দিছি ফোন নাম্বার, এখানে দিছি মোবাইলে থাকা ইমেল, এখানে দিছি পাসওয়ার্ড, আর এই পাসওয়ার্ডটা এই নিচে বসাই দিছি, আর এখানে দিয়ে দিছি রেফার কোড। এই রেফার কোডটা আপনারা দিয়ে দিবেন, স্ক্রিনে দেখেন শো করতেছে, এটাই উঠে এখানে বসাই দিবেন, যেভাবে আছে ওইভাবেই বসাই দিবেন, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডে যেহেতু প্রবলেম, তো এই পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে পাসওয়ার্ড আমি খুলে দিলাম আমারটা, খুলে দেওয়ার পর এখন দেখেন এখানে পাসওয়ার্ড আমি কেমনে দিছি, স্ট্রং থাকতে হবে। প্রথম যে অক্ষরটা দিবেন এটা বড় হাতে দিতে হবে, ইংলিশে বড় হাতের অক্ষরটা দিয়া তারপর শুরু করবেন, আবিজাবি সব কিছু এখানে বসাই দিবেন, ঠিক আছে। প্রথম অক্ষর শুরু করবেন বড় হাতের দিয়া, তারপর আপনি এই যে এইভাবে ইপটা দিয়ে আপনার এমনভাবে দিবেন, ঠিক আছে। প্রথম বড় হাতের দিয়ে শুরু করলে আপনার মোট 8 সংখ্যার পাসওয়ার্ড থাকতে হবে, এর কম হলে কিন্তু হবে না। 8 সংখ্যা দিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে এই পাসওয়ার্ডটাই আপনারা এই যে এই দেখেন আমি এই পাসওয়ার্ডটাই এই যে নিচে আমি বসাই দিছি, একই পাসওয়ার্ড এই নিচে কিন্তু আমি বসাই দিছি, এখানে বসাই দিছি। তারপর লাস্টে আপনারা এই টিকমার্কটা, এই যে এই টিকমার্ক একটা ক্লিক করে দিবেন। টিকমার্কটা ক্লিক করে আপনারা এখন
তারপর রেজিস্টারে একটি ক্লিক করলেই আপনাদের জিমেলের ভিতরে একটি কোড যাবে, সেই কোডটি বসাই দিতে হবে।
ওকে, আমি এখন ক্লিক করে দিলাম এই রেজিস্টারে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখবেন যে একটু ঘুরেই আমাদের জিমেলে একটি কোড যাবে, সেই কোডটি আমাদের বসাই দিতে হবে। দেখেন আমাদের কিন্তু সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে, কোনো ধরনের কিন্তু কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে। এখন এদিকে নিয়ে আসছে, এখানে আমাদের অ্যাক্টিভ করতে হবে, ভেরিফাই করতে হবে। জিমেলে একটি আমাদের কোড আছে, কোডটি এনে এখানে বসাই দিয়ে এই ভেরিফাইতে যদি আমরা এটা ক্লিক করি, এই ভেরিফাইতে এটা ক্লিক করলে আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে। জিমেলে যেটা কোড আছে এই কোডটা আমরা কপি করে আমরা বসাই দিব এখানে।
এখানে বসাই দিব। দেখেন এখানে বসাই দিয়ে আমরা এই ভেরিফাইতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমার যে $25 আছে এটা আমরা এখন দেখতে পারবো আমাদের ব্যালেন্সটি, ঠিক আছে। দেখেন এই স্টেপটা কিন্তু আমাদের পার হয়ে গেল অটোমেটিকলি। এখন আমাদের নতুন করে এখানে ঢুকতে হবে, যে জিমেল দিলাম আর যেই পাসওয়ার্ড দিলাম ওই জিমেল আর ওই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্টের ভিতরে এখন ঢুকতে হবে। এখানে আপনারা দেখেন আমি কিন্তু আমার জিমেলটি দিছি, আমার পাসওয়ার্ড দিছি। তো দেওয়ার পরে এখন আমরা এই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই আমাদের এটা লগ ইন হয়ে যাবে। তারপর এখানে 6 ডিজিটের আরেকটা কোড চাচ্ছে, এই কোডটা কিন্তু আমরা দিয়ে দিব। এখানে সেভে ক্লিক করব। তো 6 ডিজিটের কোড আমাদের এই জিমেলেই কিন্তু দিবে, ঠিক আছে, এই জিমেলেই কিন্তু পাঠাবে। এই মেসেজে একটি ক্লিক করব। এখান থেকে কিন্তু আমরা আবার নতুন কোডটি, এই কোডটি নিয়ে আমরা ওখানে বসাই দিব, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টের ভিতরে আমরা নতুন করে ঢুকতে পারবো। এই যে দেখেন এখানে আমরা পেস্ট করে দিব, ঠিক আছে। আমরা এখানে চাপ দিয়ে কন্টিনিউতে আমরা এটা ক্লিক করলাম, অটোমেটিকলি দেখবেন আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করতে পারতাছি, ঠিক আছে। এখন আমাদের ব্যালেন্সটা চেক করব। ব্যালেন্সটা চেক করার জন্য এখানে একটি ক্লিক করব। তো দেখেন এই যে এখানে ক্লিক করার পর আমরা কিন্তু আমাদের ব্যালেন্সটি দেখতে পারবো। ওই যে উপরে কিন্তু দেখেন $25 আমরা বোনাস পেলাম। এটা কিন্তু অক্টোবরের 9 তারিখের পর থেকে কিন্তু আপনারা এই ডলারটা আপনারা নিজেরা উঠাইতে পারবেন, উঠিয়ে আপনাদের পকেটে নিতে পারবেন। সেটা কিভাবে সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন।